নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলো আজকের এখান থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করি। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করে দিও। দেখো সকাল থেকে উঠে সকালের যাবতীয় কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে ছাদে এসেছি। ছাদে জামা কাপড় কটা মেলতে এসেছি। আমার সাথে দুজন এসেছে, এসে তারা খুব দুষ্টুমি করছে, খুব চারিদিকে উঁকি ঝুঁকি মারছে, দেখতে পারছো তো, ছোটো ছোটো বাচ্চা তো। এই দেখো আমার সাথে আবার সিঁড়ি দিয়ে নেমেও যাচ্ছে তাড়াতাড়ি। ওটা পাশের বাড়ি আমার যার ছেলে। এবার বাচ্চা তো একা একা খেলতে ভালো লাগে না, ওদের বাড়ি গিয়ে খেলে, ও এখানে এসে খেলে। এইভাবে মোটামুটি ওদের জীবনটা যাচ্ছে। দুজনে খুব খেলছে, নাচানাচি করছে। এদিকে মেয়ে স্কুলে যাবে, সে হচ্ছে গিয়ে ওর বইপত্র গুছিয়ে নিচ্ছে। আমি গুছিয়েও দিই, আবার ও গুছিয়ে নেয়। বেশিরভাগ দিন ও গুছিয়ে নেয়, কারণ আমার গুছানোটা ওর পছন্দ হয় না। আমি একটা কাজ করতে করতে গুছাই এ করি তো হয়তো বা ভুল হয়ে যায়, এক আধ দিন কিছু দিতে মনে থাকে না। ওর বোন নিজের কাজটা নিজে করতে পছন্দ। এদিকে দুপুরবেলা রান্না করবো বলে ফ্রায়েড রাইসের সব কিছু কেটে নিয়েছি। দেখো ফ্রায়েড রাইসটা রেডি হয়ে গেছে। আর সঙ্গে করবো একটু চিলি চিকেন, সলিড মাংস থেকে গেছিলো, তাই ভাবলাম ওটা দিয়ে একটু চিলি চিকেন করে নেবো। সব যাবতীয় সব কিছু দিয়ে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কর্নফ্লাওয়ার, যা যা লাগে চিলি চিকেনের এগুলো পকোড়াটা করতে সব কিছু দিয়ে ভালো করে পেস্ট পেস্ট করে নিয়েছি। নিয়ে মানে মিশিয়ে নিয়ে এবার পকোড়াটা ভাজতে দিয়ে দেবো। বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো আর লাইক করো আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। দেখো পকোড়াগুলো কী সুন্দর হয়েছে, একদিক থেকে ভাজছি, আমার মেয়ে আর একদিক থেকে তুলে তুলে খাচ্ছে। এদিকে ক্যাপসিকামগুলো ভেজে নিয়েছি, আর হচ্ছে গিয়ে এই চিলি চিকেন রেডি। বর বাজার থেকে কয়েকটা পেয়ারা এনেছিল, তাই ভাবলাম পেয়ারার একটু আচার করি। পেয়ারার আচার খেতে খুব সুন্দর, এবং পেয়ারাগুলো দেখো কি সুন্দর দেখতে, যেমন দেখতে সুন্দর তেমন ওর গুণ, খেতেও নরম ও সুন্দর দেখতে। তাই এগুলো ও করে, কাটাকুটি বা সব কিছু মশলা মাসলি জোগাড় করে দিয়ে ভালো করে করে, আমি ঠিক করতে পারি না। কিন্তু ওর যে কালকের হাতে একটা ভীমরুল কামড়েছে, কী কামড়েছে তবে সম্ভবত ভীমরুল হবে, আগের ভিডিওতে দিয়েছি, যারা দেখেছো তারা জানবে। সেটা কামড়ে হাত ফুলে গেছে, আগের থেকে আরও ফুলেছে, ব্যথা যন্ত্রণা হচ্ছে। দুটো যন্ত্রণার ওষুধ খেয়েছে, তাও হাতটা ফোলা কমেনি আর যন্ত্রণাও কমছে না, হাত একদম নাড়াতে পারছে না। ওই জন্য আমি ভাবলাম আমি করি। পেয়ারাটা আবার থেকে গেলে নরম হয়ে পেকে যাবে, ভালো লাগবে না। পেয়ারাটা খুব সুন্দর নরম খেতে, তাই ভাবলাম আচারটা করে ফেলি আমি, আর ওর অপেক্ষা করবো না। তাই সব কিছু দিয়ে দিচ্ছি। দেখো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু নুন, কাসুন্দি, একটু লেবুর রস সব দিয়ে এই আচারটা খেতে দুর্দান্ত লাগে।
যারা করে, আমরা সেভাবে করতে পারি না, কিন্তু যারা রাস্তার যে দোকানদার রাস্তার ধারে দাঁড়ায়, ওদের হাতের আচারটা কী অপূর্ব, কী সুন্দর স্বাদ হয় বলুন। কিন্তু আমাদেরও তো সব সময় তো আর রাস্তার ধারে আচার কিনে খাওয়া ঠিক নয়, বা সব সময় ওদের থেকেও পাওয়া যায় না। ঘরে প্রাকৃতিক সব কিছু দিয়ে ঘরে তৈরি জিনিসটাই ভালো, শরীরের পক্ষে অনেক উপকার। তাই নিজেরাই ঘরে তৈরি করে খাই সব কিছু, পেয়ারা, আমড়া সব কিছু। ঠিক আছে বন্ধুরা, এখানে এই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।